তো আজকে উঠলাম হইতেছে সাড়ে দশটা বাজে, পূজা দেখে আইছি রাত্রে করে,
হ্যাঁ, ভাবছিলাম আর একটু ঘুমাবো, আগে ঘুম বারোটা পর্যন্ত, কিন্তু তা হইলো না।
হয় নাই। কিন্তু আজকে একটা বিশেষ কাজ, বিশেষ বলতে দরকারি কাজ, বাবার হইতেছে ফ্যাকো সার্জারি করামু, সবাই যাইতেছি ওদিকে। তো আইয়া পড়ছি সকাল সকাল লায়ন্স চক্র হাসপাতালে। তো এদিকে আর কি ওই যে ফ্যাকো সার্জারিটা করাইবো। এখন ঘুম তো হয় নাই, সকালবেলা আইছি পৌনে ছয়টার দিকে, পৌনে ছয়টার দিকে আইয়া সাড়ে সাড়ে দশটা উঠে গেছি। তো এর লেগে চোখ মুখ এমন দেখা যেতেছে। তো যাই যাইয়া কাজ করাই আগে, পরে দুপুরের মধ্যে ছেড়ে দিব আশা করি, বাকিটা দেওয়া যায়। তো ওই যে ওইখানে বাবুরে নিয়ে গেছে, এখন পরীক্ষা নিরীক্ষা করাইবো। একটু আগে মাত্র ডাক্তার আইছে, তো ড্রপ দিয়ে বাবুরে শোয়াই রাখছে। এখন আমি বাইরেছি নাস্তা করতে। সকালবেলা নাস্তা করি নাই, খিদা ছিল না দেখা। এখন বাজে বারোটা দশ, তো প্রায় পনেরো বিশ মিনিট আগে ড্রপ দিছে। তো এটা মনে হয় ড্রপ দিয়া দিয়া চোখটা বড় করে, পরে চোখ মানে দুই তিনবার মেবি দুই তিনবার দেয় আর নাকি একবার দেয় জানি। চোখটা একটু বড় হইলে পরে মনে হয় এই সার্জারিটা করায়, আমি শিওর জানি না, আমি শুনছি। তো এর লেগে আমি নিচে আইছি, উপরে বাবার লগে দাদাই আছে। তো আমি কই এতক্ষণ আমি নাস্তা করে গিয়ে আমার আবার খিদাও লাগতেছে, তো এর লেগে যাইতেছে আমি নাস্তা করতে। দেই কলা রুটি মুটি জাপা মুটি খাইলাম।
One hour later.
Surgery successful. তো বাসায় পড়ছি এখন, যেহেতু ঘুম হয় নাই এখন ঘুমাইতে হইব, খাওয়া দাওয়া কইরা স্নান টান কইরা পরে যদি সময় থাকে রাত্রেবেলা বাইরে বাইরেতে পারি।
Many hours later.
তো অনেকক্ষণ পরে আবার শুট করতেছি, যেহেতু সারাদিনে ঘুম টুম হয় নাই তো শুট করতে ভালো লাগে না। ব্যাকগ্রাউন্ডের পুরা বাজে অবস্থা হয়ে রয়েছে, যাকে এটি আপনারা ইগনোর করেন। আহ তো এখন আবার যাবো আজকেও চাষারা ঘুরতে। যে সার্জারিটা করা হয়েছে ওইটা আর কি আহ মানে কাটা ছিল না, ওটা তো জানেনই, ফ্যাকো সার্জারি আর কি ইসের মাধ্যমে লেজার লেজারের মাধ্যমে করছে। তো এক ঘন্টা রেস্ট নিয়ে পরে নিয়ে এসে পড়ছি, তো অত ঝামেলা হয় নাই। যেহেতু ঘুম হয় নাই কালকে, তো এর লেগে সারাদিন মাথাটা আর কি বের হয়েছিল, মানে মেজাজটা যে কি হয়ে গেছিল আমি বুঝতে পারতাম না। এখন একটু ভালো আছে, এর লেগে এখন আবার আজকে যাইতাছি, নাহলে আজকে বসে থাকতাম। খুদা মনে হয় এক মিনিট শুট করছি সব টোটাল মিল্লা, আর সারাদিন হইয়া বইয়া ছিলাম। তো কাতুকুতু সংগঠনের এই যে সভাপতি নিয়ে এসেছি আমরা, সরি কুতুকুতু সংগঠনের সভাপতি নিয়ে এসেছি।
এ ভাই বিনা একশো টাকা আম করে ধান করছে, আবার চাইছে কত।
এই যে এনে টাকা উড়ানো চলতেছে।
দান করছেন তো করছেন, আর দিচ্ছেন তো দিচ্ছেন মিয়া।
আচ্ছা হ্যাঁ যাক, আপনি কি জিনিস সভাপতি? তাহলে
হ্যালো সভাপতি, সভাপতি সভাপতি,
সাইড পার্টনার না, সাইড পার্টনার ক্যাশিয়ার।
এই সভাপতি,
তো সবার নিয়ে আবার আজকে ঘুরতে আইছি, আজকেও ঘোরা হবে, আজকেরটা বেশি হইব কারণ আজকে বৃষ্টি নাই।
আজকে হবে পুরো পুরো ডান্স।
এটাই বৃষ্টি আছিল,
আজ কালকে তো বৃষ্টির কারণে কিছু বিচ্ছেদ ঘটছে, আমরা ডান্স করতে পারি ভালো মতো, কিন্তু আজকে উড়া দুরা ডান্স হবে।
ওরা তো ডান্স হবে।
Fifteen minutes later.
ল ক তোর মনের ভাড়া নিকাল।
তো আমরা খুব কাঙ্ক্ষিত একটা জায়গা শাহপাড়াতে আছি।
হ্যাঁ, এটা কালকে আইতে পারে রে।
তো নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বেশি ভিড় এই জায়গাতেই হয়, আর মানুষের ঢল এই জায়গাতেই নামে। তো আমরা এটা রিসিভ করছিলাম কালকে, কারণ কালকে সময় খুব কম ছিল। আজকে একটু কমে সময় বেশি আছে, কারণ আমাদের লগে কিছু কন্টের লোক অন্য একটা কাজে গেছে। তো আস্তে আস্তে চিন্তা করলাম আমরা শাহপাড়া একটু সময় নিয়ে ভিতরে ঢুকে দেখতে যাই। আহ তো আজকে একটু ভিড়ের পরিমাণটা একটু কম আছে, আমার মনে হয় ভালো হয়েছে। আর কিন্তু নিচে পানি যে পরিমাণ, মানে ভাই সরি জল জল সরি জল সরি জল, তো জল আর মাটি মিশা প্যাক হয়ে গেছে।
জল জল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার সাদা জুতাটি শেষ, যাবি না থাকবে আল্লাহ তাই তো, ঠিক আছে।
দেয় দিছি।
তো যাই হোক, আমরা দেখতেছি লাইটিং টিটিং অনেক ভালো, আর শাহপাড়া প্রতিমা সবচেয়ে বেশি ফাস্ট।
ভিড়ের পরিমাণটা আসলে কালকের তুলনায় কইতে পারি না, কিন্তু তাও ভালোই আছে।
ভাই যদি আপনাকে প্রতিমা দেখা যে না মন চোখ জুড়েতে চায় তাহলে অবশ্যই আসবেন।
আচ্ছা,
আর এটার প্রতিমা দেখার দর্শন করার লেগে অবশ্যই একটু কষ্ট করতে হইব, ঘামে ভিজতে হইব, একটু না প্রচুর কষ্ট করতে হইব, ঘামে ভিজতে হইব।
একটু না ভালো কষ্ট করতে
তবে আপনি যখন ভিতরে ঢুকে আমার দর্শনটা করবেন মনটা জুড়ে যাবো ভাই। তো কথা একটাই, যদি সাথে মহিলা মানুষ না থাকে, মহিলা মানুষ থাকলে আসলে এটা আপনার ব্যাপার আসতে পারে না, বিদেশি না, কারণ এটা একটা প্যারার মধ্যে হয়ে যায়।
কি মহিলা বিদেশি তাহলে
কারণ না পুরুষদেরই অনেক আহ জয় জামানা মানে ঝঞ্ঝাটের ভিতরে পড়ে যেতে হয়।
জয় ঝামেলা।
তো মহিলা থাকলে আমি মানে আমি যদি হইতাম তাহলে আমি স্কিপ করতাম আর কি। তো আপনারা চাইলে নিয়ে আসতে পারেন, তবে বাকিটা পুরুষের যদি হ্যাঁ আবার কথা আছে জায়গা, যদি নারায়ণগঞ্জ শহরের হয়, যদি আপনি মনে করেন আপনি বা আপনার সাথে যে মহিলা আছে ওই নারায়ণগঞ্জ শহরে চলে ঘুরে অভ্যস্ত, জায়গায় নিয়ে আসতে পারেন।
বাকিটা আপনার ইচ্ছা। হ্যাঁ,
যদি গ্রামের থেকে বা একটু অন্য জেলা থেকে তো আমি স্কিপ করতে বলবো।
এটাই সাজেশন থাকবে। ঠিক আছে।
A few moments later.
তো মাসি লগে দেওয়া হয়ে গেল ব্লগের মধ্যে। তো হেরা অনেক মানুষ আছে কিন্তু হেরা আইতো না, এরা শরম পায়। আর আমার ভাই হ্যাঁ আমার এই বদনাম করে, আর কি করবো, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম, মাসি আইসক্রিম খাওয়াইতেছে।
এই যে আমাদের আজকে
মাসি মামা মিলে। এই যে মেশো, মেশো কিছু কর,
মেশো কি কমু, মেশো কিছু কর নাই।
মেশোর কিছু কর নাই না, অঙ্কিতা আইতো না। এই যে মামারে মিস করতেছিলাম, মামা জয়েন করছে।
হ্যাঁ
মামাই
আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দেরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে, সবাই লোকটি লাইক লাইক কমেন্ট জোর সে দাবা কে সাবস্ক্রাইব করেগা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরে তাহলে বিহারি মনে করবো না, না বাঙালি।
কিছু দেখাইতাছে ভিতরে, আমি জানি শিওর।
দুই বন্ধু কিছু দেখাইতেছে, আমাকে দেখাইতেছে না।
মোবাইলে এই যে এই যে এই যে এই সৌরভ মামা কইতাছে, বাবা তোর একটা ভাও করছে বুঝছো, অনেক ভালো সুন্দর আছে, দেখ দেখ সুন্দর আছে, কিউট আছে, কিউট অনেক কিউট।
হ্যাঁ তো সৌরভ মামা হ্যার বন্ধুরা দেখাইলো যে আসলে চলে কিনা। তো আমরা যখন ক্যামেরা সামনে নিয়েছি হ্যাঁ বোন চলেছি।
গুঞ্জা লাইছে আঙ্গো দেখাইতো না বুঝছেন।
হ্যাঁ মানে বুঝছেন না? হ্যাঁ কি?
কারণ কি জানেন? কারণ হইলো যদি আমরা দেখতে লাগে কোনো মতো যদি আঙ্গো সামনে পড়ে যায়, আঙ্গো থেকে কি আর হেরা পাইবো কিছু?
হ্যাঁ এই এই রে তুই এটা কি বড় কথা কই দিলি অনেক।
বড় কথা আপনি লইলেন ভাই, লইলেন।
হ্যাঁ
Two hours later.
তো বারবার নাচানাচি পর টিস্যু লেয়া যায় ঝামেলা চলে। হয় আনা না, আমি আনছি চারটা ভাই, আমি ইউজ করতে পারছি দুইটা, দুইটা বিলাইছি, ওরাই বিলাইছি। শালা কিনে না, তাও কেমন কাজটা।
আমি টিস্যু পাই না, টিস্যু
টিস্যু দেয় না তোমার জলান থেকে তুমি আনছিলা।
মার তো জলান না।
আমি কালকে আমি কালকে আমি আমি কালকে আমি
আয় ফের, আয় ফের, তুই ফের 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 আয় ফের আয় ফের ফের বেতন পোলা যা, ফের ফের কুমিল্লার পোলা ফেলে দিবে যা।
আমি কালকে টিস্যু দিছিলাম
কেমন কাজটা, একটা টিস্যু লয় না, কেমন লাগে।
মার তো টিস্যু নেই লাগতা,
হুম এটা কি
টিস্যু है क्या?
সৌরভ কুমার সংসার সংসার লিখেছে সারাদিন ফলো আমার দাঁড়াইছি লিখেছে।
তুই ফ্রেমের বাইরে এই চলতেছে চা। তো এখানে আপ্যায়ন হিসেবে চা আর মুড়ি দেওয়া হয়েছে। তো মুড়িটা আমি শুট করতে পারি না, তো এর লেগে আমি চা শুট করতেছি।
মুড়িটা খুব ভালো ছিল, চাটা আমি খাইনি।
চাটাও মজা হয়েছে।
এই দিব চালু চালু
তো এনে সবসময় এই আয়োজনটা করা হয় প্রতিদিন। গতকালকে আমরা মিস করছি, কিন্তু আজকে পোষালে। দাদা চাটা কি এরকম?
অপূর্ব।
অপূর্ব।
কাটছে কাটছে দাদা।
তুমি যেমন অপূর্ব কিছুক্ষণ আগে বলছিলে অপূর্ব খুব ভালো, মাগনা খাইলে এমনি ভালো লাগে, আমার কাছে সাধারণ ভাবে লাগতেছে।
অপূর্বটা কেটায়? অপূর্ব মাগনা খায়
চাটা খাওয়ার পরে, চাটা
তুমি বললা না কিছুক্ষণ আগে
না, ফ্রি চা।
খাওয়ার পরে কি একটু জিম জিমটা কাটছে?
হ্যাঁ
আমি কখনো জিম টিম ধরে না,
A few inches later.
তো এনে দেখলাম যে লাইটিংটা করা আছে, লেগে করলাম যে ভিডিওটা অন করি।
ছবিও খুব সুন্দর অনেক।
করা ছবি উঠছে, হেরা কেউ আয় না, হেরা আগে ছবি তুলবে।
হ্যাঁ
বৃষ্টি যতই আসুক আমাদের ঘুরে চলবে এবং ভিডিও চলবে এবং সেলফিও চলবে, সমস্যা নাই।
ঘোরা চলবই, ওইটাই
সব চলবো, সব, কোনো কিছু
সবই হবে, সবই
যাক,
অফ নাই।
সবই হবে।
ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে সবাই। চল।
ঠিক আছে চলো।
আর তিনজন একটা গ্রুপ ছবি হয়ে যাক।
বাই।
হ্যাঁ, জার্মান কুত্তা।
আসলে এই জার্মান শেফার্ডটা আমার অনেক ভালো লাগে, ইচ্ছাও আছে একবার পালনের, কিন্তু র্যাবিসের কথা হইন না, পরে আমার আবার ডর করে।
হ্যাঁ,
কিন্তু যদিও যদি আমি টিকা দিয়ে রাখি বছর বছর ওই,
এটার যে পরিমাণ খরচ জানো, এটা র্যাবিস যে র্যাবিসের যে আক্রমণ করবো, এটা মাসে মাসে বছর বছর ডাক্তার দেয়, মাসে মাসে ডাক্তার দেয়।
হ্যাঁ। তো শেষমেশ সুমিতের লগে দেওয়া হয়েছে, ওরা আমি খুঁজতেছিলাম এই কয়দিন ধরে, কিন্তু ওরা পাই নাই, শেষমেশ দেওয়া হইলি।
হ্যাঁ, আমারও কইছিল সুমিতলা যদি হয়তো ভালো হইতো।
এটা মিছা কথা, তোর আমি কই নাই, বেশি ফাপড় মেরে দিচ্ছ।
শালা
যাক ভালো হয়েছে, ঘুরতে আইছি, ভালো লাগলো, আইসো সালাগা।
আচ্ছা এখন ফটো সেশন নেবো একটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
One eternity later.
তো আমাদের নপ্তমীর নাইট এক পর্যন্ত, ও সরি সরি নবমীর নাইট এই পর্যন্তই।
নপ্তমী মানে নবমী,
নাইট না এখন সকাল হয়ে গেছে, তো প্রতিবার ব্লগটা শেষ করতে পারি না।
মোটামুটি পাঁচটা বাজে না?
হ্যাঁ প্রায় পাঁচটাই বাজে, না না পাঁচটা না, সাড়ে চারটা,
তো আজকে নাস্তা করা হয়েছে,
চারটা উনিশ বাজে।
মানে আজকেরটা পুষায় গেছে, কালকেরটা।
পোষায় গেছে আর কি, কালকে আজকে পোষায় গেছে।
আজকে বৃষ্টি আসে না, মেন কথা।
বন্ধু
আইছিল কম কম।
বৃষ্টি আইছিল কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এটা পুষ্প বৃষ্টি হিসেবে ধরতে পারেন, কারণ শরীর গরম হয়ে গেছিল, সে ঠান্ডা করে দিতে।
মা দুর্গা কি খবর আজকে?
তো এখন আমরা কিছু দূর কার্ডিও করে যাবো, পরে নাস্তা একটা ভোজ হইব, তারপরে আমরা বাসে যাবো। আর কিছু কবি
তারপর কালকা মার বিদায়, তো মনটা একটু খারাপ,
কই যাইতেছে আবার?
মনে হইতাছে কষ্ট লাগতেছে একটু একটু।
ওটার মধ্যে না
যে I I গেল গা, মানে শেষ হয়ে গেল,
আই এই গেল গা। এই যে ফেসবুকে একটা কথা ভাইরাল আছে যে মা আসো আসো, এইসব এই জিনিসটাই ভালো লাগে, মানে মা আসতে আস্তে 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 এই জিনিসটাই ভালো লাগে।
যাওয়ার সময় আর ভালো লাগে না,
মা আইসা বললে যেন যে তুমি আসো আসো মুভমেন্টটাই যে ভালো আছিল, আই মানে তুমি আসলেই চলে যায় তাড়াতাড়ি, সময়টা অনেক তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, মা আবার এক বছর লেগে দূরে চলে যাবো কালকে। তো ওই জিনিসটা ফিরলে মাথা থেকে সরালাইছিলাম, এখন আবার একটু মাথায় মনে পড়লো কালকে, কারণ সকালে গেছে তো ছুটি শুরু হয়ে যাবো কিছুদিন পরে।
ওইটাই।
তো এবার দুর্গাপূজা অনেক ভালো গেল, দশমীতে ভালো কাটতে হইব না, রাখ
এটা কিছু খাওয়া।
আবার ইচ্ছা মাছ খাবি?
আচ্ছা ঠিক আছে, না না এটি ভালো না, এটি ভালো না, তো এটা এই পর্যন্ত থাক।
এর ভিতরে এই
হ্যাঁ, বালা খান খাই না, খারাপ খান।
আরে সাদা সাদা ভিতরে পোক থাকে,
লাড্ডু খাও, বালা খাও।
এই নিয়ে গ্যাস।
লাড্ডু তো এটা মিষ্টি বেশি।
গ্যাস গ্যাসই তো আমার লাগবো, আমার পেটের ভিতরে গ্যাস হলে গ্যাস
তো এটা এই পর্যন্ত থাক, পরে আবার কোনোদিন দেওয়া হইব না জায়গা।
হয়ে যাবো ভিতরে গ্যাস।